একটা ব্যাপার, সেটা হলো যে নাস্তিকদের, মানে আমার কমিউনিটি যারা, মানে আমি তো নাস্তিক কমিউনিটির, তো আমারই কমিউনিটির কিছু মানুষ আছেন যারা এটা বলেন রেগুলার, যে যারা বলে যে ঈশ্বর আছে, তাদের কাছে প্রমাণ চাওয়া হয় যে ঈশ্বর আছে কি ঈশ্বর নেই, তার প্রমাণ দিন, ঈশ্বর আছে কি, ঈশ্বর আছে যে আপনি দাবি করছেন তার প্রমাণ দিন। তখন নানান রকম ফালতু কথা, তেনা পেঁচানো যেটাকে আমরা বলি, সেই তেনা পেঁচানো শুরু করে আস্তিকের দল। তাতে কিন্তু প্রমাণ হয় না যে ঈশ্বর আছে। তবে এক্ষেত্রে নাস্তিকরা একটা কথা বলে যে যে বলছে আমার, মানে যে দাবি করছে ঈশ্বর আছে, প্রমাণ করার দায়িত্ব তার। আমি বলছি আমি অ্যাজ আ নাস্তিক ঈশ্বর নেই, তার মানে আমার প্রমাণ করার কোনো দায়িত্ব নেই। না, তা কিন্তু না। এখানে একটা পয়েন্ট আমার মনে এসছে তাই বলছি। আমি যদি বলি আমার ডায়াবেটিস নেই, সেটা কিন্তু আমাকে প্রমাণ করতে হবে যে আমার ডায়াবেটিস নেই। আমি যদি বলি আমার ডায়াবেটিস আছে, সেটাও কিন্তু আমাকে প্রমাণ করতে হবে যে আমার ডায়াবেটিস আছে। ধরুন টাকার কথাই বলি। আমি যদি বলি আমার টাকা নেই, সেটাকে আমার যেমন প্রমাণ করতে হবে। আমি যদি বলি আমার টাকা আছে, সেটাকে আমার প্রমাণ করতে হবে। কিন্তু নাস্তিকেরাও এটাকে দায় এড়ানো বলবো কিনা জানি না, আসলে ব্যাপারটাই এমন যে এটা নিয়ে কিছু মানে বলাই যায় না। সবটাই সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স আর কি। আমরা যারা নাস্তিক হয়েছি পরবর্তীকালে, আমরা তো অনেক প্রমাণ পেয়েই নাস্তিক হয়েছি যে না, দেখি না তো ঈশ্বরের কোনো অস্তিত্ব আছে, দেখিনি তো আমাদের লাইফেতে এই ঘটনাগুলো ঘটেছে, তখন ঈশ্বর কোথায় ছিল? দুনিয়ায় তো এত ঘটনা ঘটছে, এত এত অঘটনা, এত দুর্ঘটনা, তখন ঈশ্বর কোথায়? তাই আমরা নাস্তিক। এটা কিন্তু একটা প্রমাণ যে ঈশ্বর নেই, আমরা প্রমাণ পেয়ে গেছি। তো এই কথাটা খাটে না যে যে দাবি করছে প্রমাণ তাকেই করতে হবে, তাহলে কিন্তু নাস্তিকের একটা দায় বর্তায় প্রমাণ। অবশ্যই আমরা তো প্রমাণ করেইছি, দুনিয়াটাই তো একটা বড় প্রমাণ।
ঘটনাগুলিই বড় প্রমাণ।